হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, প্রথমেই বলি, ভয়েস দেওয়ার সময় হয়তো একটু গান বাজনার আওয়াজ হতেই পারে, কেননা আমার বাড়ির পাশেই পুজো হয়, মাইক চলছে, ঠিক আছে? তো তোমরা একটু দেখে নিও প্লিজ। আর এইদিকে দেখো, সকালবেলায় মামামকে আজকের পুরো সাদা মাটা পাস্তা করে দিলাম। আর সোনা পাপা সবে ঘুম দিয়ে উঠলো। আজকে সোনা পাপা অনেক বেলা করে ঘুম দিয়ে উঠেছে। আর আজকে না পাস্তাটা একটু বেশিই সিদ্ধ হয়ে গেছে, তো মেয়েকে পাস্তা দিয়ে আমি মাথায় হেনা করে নিলাম। সংসারে থাকতে থাকতে যে সামনে পুজো, নিজেকে একটু সাজাবো গোছাবো, সেই সবের সময় পাই না। তাই সময় বার করেই নিজেকে তৈরি করে নিলাম, মানে মাথায় হেনাটা করে নিলাম। এখনও আইব্রু করা হয়নি, যার কাছে আইব্রু করি তাকে ফোন করেছি, যদি আসে আজ করব, নাহলে যখন আসবে তখন করে নেব। পার্লারে আর যাব না, পার্লারে গেলে না লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, আর পাপাকে অতক্ষণ রাখতে পারবে না কেন, রাখতে পারবে কিন্তু ও থাকতে চায় না কারোর কাছে, খুবই দুষ্টু ও। তো আজকে ওই মাথায় হেনা করে আর সকালের বাসি নাইটিটা ছেড়ে নিয়েছি, নিয়ে এখন রান্না করতে ঢুকে গেছি। আগে রান্না বান্নাগুলো করে নিই, তারপরে স্নান করবো, কেন হেনাটা করে তো একটু আমাকে রাখতে হবে, ততক্ষণ বসে না থাকে রান্নাটা করে নিই। সকালে একটু পাস্তা করেছি, আর এখন করছি মানে ডিমের ঝোল ভাত করব, আর একটা উচ্ছে দিয়ে একটা তিতোর মতন তরকারি করব। তো উচ্ছেগুলো আগে ভেজে নিলাম, নইলে না বেশি একটু তিতো লাগবে খেতে। তারপরে কাঁচকলা আলু দিয়ে উচ্ছের একটা তরকারি করব, 5 ফোড়ন ফোড়ন দেবো, দিয়ে এর মধ্যে কলাটা আর আলুটা ঢেলে দেবো। তারপরে ভাজা ভাজা হলে একটু আদা বাটা দেবো। তারপরে ব্যাস যেরকম তরকারি করে সেরকমই করবো, নুন হলুদ দিয়ে একদম শুকনো শুকনো। আর ডিমের ঝোলটা আজকের একদম মানে লাল লাল একটু ঝোল রাখবো, কেননা ঝোল না রাখলে কী দিয়ে খাবে বলো? এক তরকারি ভাত আর তিতোটা বা আমাদের ঝোল লাগবে না, কিন্তু বাবা, তোমাদের দাদাভাই এদের তো একটু ঝোল লাগবেই। তারপরে এইদিকে আমার ডিমের ঝোলটাও কিন্তু তিতোর তরকারি হওয়ার পরে পুরো কমপ্লিট হয়ে গেছে। এবারে এইদিকে আমি এগুলো গুছিয়ে গেছি, তারপরে চান করতে যাবো। তো এইদিকে একদম লাল লাল একদম ডিমের ঝোল গরম মশলা দেওয়া হয়ে গেছে, এবারে ঢাকা দিয়ে দেবো। আর এরকমভাবে ডিমের ঝোলের গন্ধটা বেশ দারুণ লাগছে। তো চলো তোমাদেরকে তো দেখিয়ে দিলাম ডিমের ঝোল। আর এইদিকে আছে উচ্ছে আলুর তরকারিটা, উচ্ছে আলু কাঁচকলা দিয়ে একদম এরকম হয়েছে। আর এই তরকারিটা আমাদের বাড়িতে আমরা করি, খাই, বেশ ভালোই লাগে, তোমরাও ট্রাই করে দেখতে পারো। আর এইদিকে এই বাসনগুলো মাজবো, মেজে আমি এখন চান করতে যাবো। আর এই বন্দুকটাকে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিল, এখন ওই ফ্রিজে লঙ্কার ঝুড়িটা ঢোকাতে গিয়ে দেখছি বন্দুকটা পুরো ঠান্ডা হয়ে গেছে। আর এই গরম কিন্তু ভালোই পড়েছে, তার মধ্যে দুটো জামা পরে আছে, খুলছেই না। আর বন্দুকের মধ্যে কি একটা ঢুকাচ্ছে, আর মানে জামা খুলতে বলছি খুলছে না, আরও দুষ্টুমিটা তোর বাড়বেই, আমি বাথরুমে ঢুকবো বন্দুকটা নিয়ে। তো চলো আমি আগে মাথাটা ধুয়ে নিই, মাথাটা ভার হয়ে যাচ্ছে এবারে। তো বন্ধুরা, তা অনেকক্ষণ পর তোমাদের সামনে এসেছে, অনেকক্ষণ পর মানে কতক্ষণ পরে বলবো, মানে চান করা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, এখন বিকালবেলায় বসে বসে এই যে সোনা পাপা ঘুমাচ্ছে, আমি এখনও ওঠেনি, সন্ধে হয়েই এসছে, এবার ও উঠেই যাবে। তো ভাবলাম একটু ওর বাস্কেটটা গুছাই, বাস্কেটের অবস্থাটা খুবই খারাপ। এই দেখো এবছরে পুজোয় ওর দিদিভাইয়ের কাছ দিয়ে কেঁদে কেঁদে একটা, কেঁদে কেঁদে মানে না, বায়না করে করে একটা স্পাইডারম্যান জামা নিয়েছে। দুদিন ধরে রাত হচ্ছে এই জামা প্যান্টটা পরছে আর ওর দিদিভাইয়ের কাছে চলে যাচ্ছে, গিয়ে এসির মধ্যে থাকছে, কেন পুরো ফুল কভার করা থাকে ওকে, প্যান্ট, জামা, মোজা, হ্যান্ড গ্লাভস, মুখোশ সেইগুলো পরে থাকে, ওর প্রচুর গরম লাগে। ওই জন্য ওর দিদিভাই আসলে, মানে আমার ননদের মেয়ে আসলে ওর কাছে এই জামা প্যান্টগুলো নিয়ে চলে যায়, গিয়ে ওদের এসিতেই থাকে। আর এইদিকে ওইটার না মুখোশ দেখো, এই মুখোশটা খুলে যদি মানে থাকে তবুও হয় নিঃশ্বাসটা একটু ভালোভাবে নিতে পারে, কিন্তু না, ও মুখোশটাও পরে থাকবে, এত ওর বায়না। আর তার মধ্যে হচ্ছে মাম্মাম পাপা দুজনারই স্কুল ছুটি পড়ে, মানে স্কুল তো ছুটি পড়ে গেছে মামামের, পড়াও ছুটি পড়ে গেছে। এখন লক্ষ্মী পুজো পর্যন্ত সব ঘরেই থাকবে দুজনা। আর দুইজনা মিলে খুব মারপিট দাঙ্গাদাঙ্গি হচ্ছে ঘরে এরই মধ্যে। এখন এই কদিন যে কী করে সামলাবো ভগবানই জানে। তো যাই হোক, এইদিকে আমি বাস্কেটটা আগে গুছিয়ে নিই, নইলে আবার এক্ষুনি উঠে যাবে, তারপর আবার চাটা করব। আর তোমাদের দাদাভাই আবার বাইরের দিকে গেছে, মাম্মাম একটু বললো বাবা কিছু নিয়ে আসো খায়, দেখা যাক কী নিয়ে আসে। আর এইদিকে বাস্কেটটা আগে গুছিয়ে ফেলি চটপট করে। কোথাও কিছু না পেলে এই বাস্কেটটাকে এসে ঘোঁটাবে, কী যে ওর ভালো লাগে বাস্কেটটা ঘোঁটাতে ভগবানই জানে। আমি গুছিয়ে পারি না আর ও ঘুঁটিয়ে পারে না। আর এর মধ্যে ওর সব বাড়ি পড়া প্যানগুলোই থাকে ছোটো বাস্কেটটার মধ্যে, সেই প্যানগুলোই এখন গুছিয়ে রাখছি। আর মানে একটু বড় হয়েছে তবুও ওর মানে জামা কাপড় ডেলি কত কত লাগে, এই জল খাবে একা একা জামায় ফেলবে। তারপরে দেখো বাস্কেট টাস্কেট গুছিয়ে এদিকে চলে এসেছি। বললাম না তোমাদের দাদাভাই একটু মেয়ের জন্য টিফিন আনতে গেছে, আবার আমাদের জন্য নিয়ে এসছে চিকেন ললিপপ আর চিকেন, না এগুলো চিকেন ললিপপ না, এগুলো হচ্ছে চিকেন পকোড়া নিয়ে এসছে। আর মাম্মাম বার্গার খাবে বলেছিল, মাম্মামের জন্য একটা বার্গার এনে দিয়েছে। তো এইগুলো আগে ওদেরকে ঘরে দিয়ে আসি, এসে তারপর আমি চাটা বসাবো। আর মাম্মাম না এই বার্গার স্যান্ডউইচ এইগুলোই খায়, ও যে খুব তেলের জিনিস খায় তা নয়। আর ওকে আমি তেলের জিনিস সেরকম একটা খুব একটা দিও না, ঘরেতে বানিয়ে দেবো তাও ভালো। তো চলো এগুলো আগে দিয়ে আসি। মেয়ে আবার ঘরে বসে মনে হয় ড্রয়িং করছে না কি করছে, স্কুল ছুটি পড়ে গেছে তো কী হয়েছে, ও কাজ করবে ঘরে বসে বসে, আবার কদিন পরে ব্যস্ত হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, দেখো আমাকে দেখে বুঝতেই পারছো আমি এখন রান্নাঘরে, আর অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে এসেছি, মানে রাত হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, সোনা পাপা ঘুমিয়ে পড়েছে।
তারপরে তোমাদের দাদাভাই টিভি দেখছে, আর আমি এই দুধটা এবারে ফ্রিজে ঢুকাতে এসেছি, নাহলে দুধটা একটু ঠান্ডা গরম করেছিলাম, পাপাকে খাইয়েছি, একটু ঠান্ডা না হলে না মানে ফ্রিজে ঢুকালে গরম তো ঢুকানো যায় না, সেই কারণেই বসেছিলাম। তো ভাবলাম ভিডিওটা তো শেষ করা হলো না আর, তাই তোমাদের সামনে একটু কথা বলতে চলে এসেছি। তো বন্ধুরা, যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো।